বর্তমান সমাজে কিছু ধরনের মানুষ এরকম অনেক দেখেছি আমার জীবনে বহুত। যেমন একটা প্রবাসী যখন একটা বাড়ির একটা লোকের কাছে টাকা চাইবো, সাথে সাথে দিয়ে দিব। কিন্তু জানে প্রবাসীর কাছে টাকা আছে, চাইলে দিলে দিয়ে দিবে। কিন্তু এর ব্যাখ্যা হইলো, এটার কারণে বললাম যে কিছু কিছু সমাজের মানুষ খারাপ। একটা যখন বাড়ির মানুষ বিপদে পড়ে বা একটা কাজের জন্য টাকা ধার চায় যে কয়দিন পর দিয়ে দিব, তার কাছে কিন্তু তখন টাকা থাকে না। তখন সে লোক জানে টাকা চাইলে দিতে পারবে না, এই জন্য বা কোনো জন্য তাকে টাকা দিতেছে না। কিন্তু একটা প্রবাসী যখন এই টাকাটা চাবে, সাথে সাথে তাকে দিয়ে দিবে, কারণ তার কাছে টাকা আছে। কিন্তু আজকে আমি কিছু কথা বলি, প্রবাসীদের কাছে 100% মিলে যাবে, আমি রাইট বলতে পারবো। এক নম্বর, যেমন যারা প্রবাসী আছে তাদের হাতে কোনো টাকা নেই, তাদের ব্যাংকেও কোনো টাকা নেই, কারণ তাদের পরিবারে টাকা দিতে হয়, এই খরচ সেই খরচ দিতে দিতে তারা দিন শেষে খালি। যখন বাড়িতে যায় খালি হাতে, মানুষ তো বলে তে 6 বছর 5 বছর ইনকাম করছে, তার টাকার অভাব নাই। কিন্তু আসলে একটা দেশের মানুষ 17 থেকে 18 বছরের মানুষের সাথে একটা প্রবাসী মিলাবেন, 5 বছরের বা 6 বছর করছে, এই মিলানের এই দুইজনের পার্থক্যের ভিতরে দেশে যে লোকটা আছে তার কাছে যে টাকাটা আছে, কিন্তু প্রবাসী ভাইয়ের কাছে এই টাকাটা নেই। এর কারণ হলো শুধু পরিবারের জন্য। কিন্তু আসলে এটা সবাই জানে না, এর দুঃখ।